হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি দুয়াশাহী শোরুম থেকে। আজকে কিছু ড্রেসের কালেকশন দেখাবো। এগুলো একদম অফার প্রাইসে থাকবে মাত্র 699 টাকা, ঠিক আছে? 699 টাকায় এই আপনার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ডিফারেন্ট ক্যাটাগরির থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানির ভার্সনগুলো, হ্যাঁ, আমাদের দেশীয় তৈরি, বাট ডিজাইনগুলো থাকবে পাকিস্তানি ইন্সপায়ার্ড। একদম আপনার অনেক সুন্দর থাকবে। দেখেন, এই প্রথমে যে জামাটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর থাকছে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে আপনার ফুললি এমব্রয়ডারি কাজ থাকবে বুকের পোর্শনটায়, অনেক সুন্দর থাকছে কিন্তু দেখেন সিকোয়েন্স দিয়ে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, আর এটা হচ্ছে হাতার কাপড়টা চলে আসবে। অনেক সুন্দর ডিজাইনার কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে, অনেক বড় সাইজের থাকবে। ফুল কম্বিনেশনটা দেখেন যে আমার কত সুন্দর লাগবে। দাম দিচ্ছি মাত্র,
700 টাকা, মানে 699 টাকা,
হ্যাঁ খুলে আবার আমি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর থাকবে, না দেখলে বুঝবেন না এই সৌন্দর্যটা। ওয়াও, এইটা দেখেন কত সুন্দর থাকবে, একদম টোটালি ডিজাইনার কালেকশন। দেখেন এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় সাইজের থাকবে, হ্যাঁ বিশাল সাইজের। ওয়াও, দেখেন কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। দিচ্ছি কত?
মাত্র 700 টাকা।
700 টাকা।
এটার মধ্যে আরেকটা কালার দেবেন,
এই যেটার মধ্যে আরেকটা কালার থাকবে। খুলো খুলো, এটা খুলো। অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, এই কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। তো এখন দেখাবো ভাইরাল সে প্রিন্টটা। এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, আর এটা নিয়ে কিন্তু অনেক লাফালাফি মাতামাতি হয়েছে। অনেক কিউট একটা প্যাটার্ন থাকবে, দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর একটা কালার, পুরোটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, জিগজ্যাগ প্রিন্ট থাকছে। খুবই নাইস একটি কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, আর এই যে নিচে হাতার কাপড়টা থাকছে, যে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের থাকবে। এটাও আমরা একটা সেল অফার দিচ্ছি, যে আগে আসবেন।
মাত্র 700 টাকা।
আচ্ছা, 700 টাকা পেয়ে যাচ্ছেন, মানে 699 টাকা। কালার থাকবে অনেক সুন্দর পার্পল কালার। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে অনেক সুন্দর চকলেট কালার, এই যে এটা হচ্ছে একদম ডিপ পার্পল। দাম দিচ্ছি 699 টাকা। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিস নিতে পারছেন। ওয়াও, এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম ভাইরাল একটা ড্রেস, অনেক কিউট প্যাটার্নের থাকবে। এই জামাটা সৌন্দর্য হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা এত কিউট থাকবে বলার মতো না। যে দেখেন পুরোটা জুড়ে এরকম ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, পিওর সুতির মধ্যে থাকছে। এগুলো রাফ ইউজ করার জন্য, দেখেন রাফ ইউজ করার জন্য বেস্ট হবে, খুবই সুন্দর থাকবে কিন্তু।
এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার কম্বিনেশন দেখেন এত সুন্দর লাগবে বলার মতো না। ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে। ওকে, যেটা কালার থাকবে, যে একটা কালার। ভিউয়ার্স, এখন দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, অনেক সুন্দর থাকবে, পেস্ট কালার, হ্যাঁ, লাইট ফিরোজার উপর পেস্ট, পুরোটা জুড়ে এরকম ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক সুন্দর সিকোয়েন্স বসানো থাকবে। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হাতাটা চলে এসেছে। খুবই নাইস একটি কালেকশন, খুবই সুন্দর একটি কালেকশন থাকছে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের থাকবে ওড়নাটা। অনেক সুন্দর থাকবে। এটার আরেকটা সুন্দর কালার হচ্ছে যে একটা সিভিট কালার থাকবে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র কত?
700 টাকা।
700 টাকা। যে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর সিভিটের মধ্যে, বুকের মধ্যে ভি শেপ থাকবে, অনেক সুন্দর কালারফুল একটা ড্রেস। এটা ব্যাক পার্টটা চলে এসেছে, এটা হচ্ছে হাতার কাপড়টা থাকবে, মাশাআল্লাহ মারাত্মক সুন্দর থাকবে। এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। এটা আমরা একটা সেল অফার দিব, একদম উড়াধুরা সেল, মাত্র 700 টাকা।
700 টাকা।
এটা কালার থাকবে যে পিঙ্ক কালার। এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, তামা টাইপের একটা কালার থাকছে, পুরোটা জুড়ে এই যে এরকম সুন্দর গর্জিয়াস হেভি কাজ করা থাকবে, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স বসানো। এটা ব্যাক পার্টটা থাকবে, খুবই নাইস একটি কালেকশন। অ্যান্ড এটাও আমরা একটা অফার দিচ্ছি, যে দেখেন প্যান্ট প্লাস হচ্ছে ওড়নাটা। অফার কাকে বলে, তাড়াতাড়ি চলে আসেন নিতে। পুরো বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, জাস্ট একটা কল করলে আপনার হাতে পৌঁছে যাবে। অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন, বাটার রেটে। এই দেখেন এটা অনেক সুন্দর থাকবে, ফিরোজার মধ্যে জিগজ্যাগ করা, পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে। এই যেটা ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতাটা চলে আসবে, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ড্রেস থাকবে। ওয়াও, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর কম্বিনেশন থাকবে।
এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকছে, বটল গ্রিনের মধ্যে অল ওভার সুন্দর ফুলের কাজ করা, কিউট একটা প্যাটার্ন থাকবে। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র 700 টাকা।
700 টাকা।
যে আগে আসবেন সে কিনে নিতে পারবেন। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে। ওয়াও, পুরোটা জুড়ে এরকম সুন্দর ফুলকারি কাজ করা থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছি 700 টাকা। হ্যাঁ, লাস্ট যেটা দেখাবো এটা পিঙ্ক কালার, অনেক সুন্দর থাকবে, ছোট ছোট মানে সুতা দিয়ে কাজ করা থাকবে, অনেক কিউট প্যাটার্নের থাকবে, অনেক বেশি কিউট থাকছে। হ্যাঁ, যেটা প্যান্ট এটা হচ্ছে ওড়নাটা। এটা আরেকটা ডিজাইন থাকবে ম্যাজেন্ডার মধ্যে। হ্যাঁ, ম্যাজেন্ডার মধ্যে অনেক সুন্দর, পুরোটা সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে ব্ল্যাক সুতার উপর। এটা প্যান্ট, সরি এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট থাকবে।